মীরজাফর ওয়াকার, তুই জবাব দে হারামজাদা। এয়ারপোর্টে যে কুত্তার বাচ্চারা পলায়নরত ছিল ওরা কারা? হেলিকপ্টারে যারা পালিয়ে যাচ্ছিল ধুতি পরে, ওরা কি তোর বংশধর? ওয়াকার, তোর অধীনে আয়না ঘরে বোমা পাতা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য, বোমা কে পেতেছিল?
দিল্লিতে হাসিনার সাথে এস আলমের গোপন মিটিং, ভারতের ষড়যন্ত্র, নভেম্বর ডিসেম্বরকে কেন্দ্র করে দেশে নাশকতা সৃষ্টি, ডিসেম্বরের মধ্যে ইউনূস সরকারকে বিদায় করা।
আগস্টের 3 তারিখ থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত এমন অনেক ঘটনা হয়েছে যেগুলো বাংলাদেশের লোকচক্ষুর অন্তরালে ঢেকে দেয়া হয়েছে, এবং ঢেকে দেওয়ার পরেও এই বিহাইন্ড the scene মৃত লাশের কঙ্কালগুলো লুকানোর জন্য কাউকে কবর দেওয়া হয়েছে, লাশ ছাড়া কবর দিয়ে বলা হয়েছে এখানে মেজর নূর শুয়ে আছে। এ ধরনের বহু কাজ কারবার ঘটেছে। তার ভিতরে একটা এপিসোড হলো, কে না দেখেছে 5ই আগস্টে ঢাকা এয়ারপোর্টে পলায়নরত পুলিশের পোশাক পরিহিত, আর্মির পোশাক পরিহিত লোকজনরা অস্ত্র ছেড়ে, হ্যাভারস্যাক ছেড়ে মাটিতে ফেলে দৌড়ে কেউ গাড়িতে উঠছে, কেউ বিমানে উঠছে। একটা ন্যারেটিভ তৈরি করলো সেনাপ্রধান মীরজাফর এবং বিমান বাহিনী, নৌবাহিনীর প্রধানরা একটা ন্যারেটিভ তৈরি করলো। কি তৈরি করলো? ওগুলো ছিল এবিপিএন এর লোকজন, অর্থাৎ পুলিশের রিজার্ভের যে পুলিশ ফোর্স ছিল, যারা এয়ারপোর্টের সিভিল এভিয়েশনের দায়িত্ব পালন করে, ওরা তারা ছিল। কিন্তু একটা কথা, এটা নিয়ে কেউ কোনো কথা বলে নাই। সমস্যাটা কোথায় হয়েছে? তারা বলেছে এরা এবিপিএন এর সদস্য ছিল, এরা পালায়া গেছে। এখন এবিপিএন এর সদস্যরা পালাইয়া কি বিমানে উঠছে? এবিপিএন এর লোকজনরা তো বাংলাদেশের সন্তান। এবিপিএন এর লোকজনরা যদি বাংলাদেশের সন্তান হয়, তাইলে এয়ারপোর্টে পালাইয়া যাবে যেই গ্রুপটা, বলা হয়েছে এরা এবিপিএন এর মেম্বার। কিন্তু সমস্যাটা হচ্ছে আমার এই, এরা এবিপিএন এর লোকজন হলে এরা পালাইয়া হয় বরিশাল যাবে, সিলেট যাবে, ঢাকা যাবে, রংপুর যাবে। কিন্তু এবিপিএন এর সদস্যরা পালাইয়া কেন বিমানে উঠবে? এবিপিএন এর সদস্যরা পালাইয়া বিমানে কে কোন জায়গা দিয়ে আগে উঠবে, এটা কেন উঠবে, এর কোনো জবাব সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনী প্রধান মীর জাফররা এখন পর্যন্ত দেয়। এবং আরো একটা কাজ হয়েছে, সেনাবাহিনী এবং র্যাবের হেলিকপ্টারে চড়ে ধুতি পরা একদল লোক উঠছিল, এটা সম্পর্কে কোনো ব্যাখ্যা দেওয়া হয় নাই। আরো একটা কথা ব্যাখ্যা দেওয়া হয় নাই, আইনমন্ত্রী ডক্টর আসিফ নজরুলকে বলা হয়েছিল, সে কোনো একটা সময় দাবি করেছিল 26,000 অথবা 26 লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করে। উনি যেই আইনমন্ত্রী হলেন, উনি বললেন এটা তো আমি আইনমন্ত্রী হওয়ার পরে বলি নাই। What is the message between the line? সেনাপ্রধান মীরজাফর উনার মুখের মধ্যে, ডক্টর আসিফ নজরুলের মুখের মধ্যে ওয়াকারের বিচি যে দুইটা আছে, বিচি দুইটা কাইটটা মুখে ঢুকাই দিছে, বলছে শাট আপ, ওই সাবজেক্টের কথা বলা যাবে না। এখন আপনারা সবাই বলবেন দেশে নির্বাচনের হাওয়া, দেশে গণতন্ত্রের হাওয়া, আপনি এর ভিতরে এই সাবজেক্টটা কেন টানলেন? একটা উদ্দেশ্য, জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের যে স্বপ্ন, ওটার বাস্তবায়ন করতে গেলে প্রথম একটা কন্ডিশন, সেই কন্ডিশনটা হলো গণভোট, জনগণের রায়, কোনো নির্বাচন না, সরকার গঠনের কোনো আয়োজন না। জুলাই আগস্ট বিপ্লবের স্বপ্নের বাস্তবায়নের প্রথম টার্গেট সংবিধানের পরিবর্তন, ৯৭-এর সংবিধান। জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে গেলে কোন রাজনৈতিক দলের মতামত না, জনগণের মতামত, ছাত্র জনতার মতামত, এবং ছাত্র জনতার মতামত নেয়ার রাস্তা নির্বাচন না, গণভোট। যে নির্বাচনের পায়তারা করা হচ্ছে, জুলাই সনদ যেটা পড়ানো হয়েছে, আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বন্দুকের নালের মাথায় তাকে দিয়ে এগুলো করানো হচ্ছে। আমি বলবো না বয়সের ভারে নুয়ে পড়া আমাদের পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছেন, আমি এটা বলতে রাজি না।
কিন্তু একটা কথা আমি বলতে চাচ্ছি, মীরজাফর ওয়াকার, তুই জবাব দে হারামজাদা। এয়ারপোর্টে যে কুত্তার বাচ্চারা পলায়নরত ছিল ওরা কারা? হেলিকপ্টারে যারা পালিয়ে যাচ্ছিল ধুতি পরে, ওরা কি তোর বংশধর? ওরা কি তোর শ্বশুর? আমার জানতে হবে। কেন জানতে হবে? আমার মাতৃভূমিকে অস্থিতিশীল কারা করেছিল? ওয়াকার, তোর অধীনে আয়না ঘরে বোমা পাতা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য, বোমা কে পেতেছিল? এগুলোর প্রত্যেকটা প্রশ্ন একটার সাথে আর একটা অঙ্গাঙ্গি ভাবে জড়িত। একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করে রাখি, এয়ারপোর্টে যারা পলায়নরত ছিল তাদেরকে বলা হয়েছে এরা আর্মড পুলিশ ব্যাটালিয়নের মেম্বার। দর্শকবৃন্দ, আপনারা কান খুলে শুনে রাখেন, আর্মড পুলিশ ব্যাটালিয়নের মেম্বাররা ওই ডিউটি থেকে পালানোর জন্য তাদের বিমানের দরকার হয় না, এবং এপিবিএন এর লোকজনদের পালানোর আগে তাদের ধুতি পড়তে হবে না যে আর্মির একটা হেলিকপ্টারে করে তারা পালিয়ে যাবে। এবং আরো একটা কথা, আয়নাঘরের দায়িত্বে নিয়োজিত যারা তারা সশস্ত্র বাহিনীর সদস্য। সশস্ত্র বাহিনীর সদস্যরা যদি আয়নাঘর রক্ষা করে, যেই আয়নাঘরে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছেন এবং যেখানে বোমা পাতা হয়েছে, এর ভিতরে এএসইউ জড়িত, এর ভিতরে সেনাপ্রধান মীরজাফর জড়িত, এর মধ্যে নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান মীরজাফররা জড়িত। এর কোনো বিকল্প নাই, এর কোনো ব্যাখ্যা কারো কাছ থেকে আসে না। তাহলে এয়ারপোর্ট থেকে যারা পালিয়ে গেছে এরা এনএসজি, আমার সিদ্ধান্তে এনএসজি মানে National Security Guard of India, যারা মার্সেনারি হিসাবে কাজ করে। কথিত আছে যে এনএসজির লোকজনরাই বিডিআর পিলখানায় ঢুকে আমার 57 জন সেনা অফিসারকে খুন করেছে। এনএসজির লোকজনরাই বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়োজিত ছিল। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, ভারতে গেছে, চলে গেছে, পালিয়ে গেছে, অনেককে ইন্টারভিউ করা হয়েছে, তারা বলছে আমরা বাংলাদেশে ডিউটি করে অনেক টাকা আর্ন করছি, বাংলাদেশের অমুককে খুন করছি, বাংলাদেশের অমুককে রেপ করছি, বাংলাদেশের অমুকের হাত কেটে দিছি, পা কেটে দিছি। গর্ব করে তারা ভারতে পালিয়ে গিয়ে বলেছে। আজ অবধি বাংলাদেশের কোন অ্যাডমিনিস্ট্রেশন, বাংলাদেশের কোন কমিশন, সেনা প্রধান, ডিজিএফআই, এএসইউ, এনএসআই, কোন একটা ইউনিট বলে নাই যে এরা কারা।
এবং এরা বলতে চাচ্ছে না। কেন বলতে চাচ্ছে না? কারণ এর সাথে সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনীর প্রধান এই মীরজাফররা এর সাথে জড়িত ছিল। তাদের সাথে আলাপ আলোচনা করে এদেরকে বাংলাদেশে আনা হয়েছে। এ এনার্জি তারা নিজের থেকে আসে নাই, তাদেরকে বাংলাদেশে welcome করা হয়েছে এদের দ্বারা, যার জন্য এদের পরিচয় এখনো গোপন রাখা হয়েছে, যার জন্য এদের সম্পর্কে কেউ কোনো মুখ খুলছে না। এটা নিয়ে মুখ খোলার কোনো চিহ্ন, কোনো উদ্দেশ্য, কোনো কিছু তাদের মধ্যে থেকে আসছে না। আজ অবধি আমরা দেখতে পাচ্ছি না। হাসিনা অসম কতগুলো চুক্তি করেছে ভারতের সাথে, আমরা বলেছি এগুলো পাবলিক করে দেন, এখনো পাবলিক করছে না। বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন তারিখ ঘোষণা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলতে চাচ্ছি না ওনাকে হানি ট্র্যাপে ফেলে ফেলে এই কাজ করানো হয়েছে, রাদার আমি বলবো ওনাকে অসহায় করা হয়েছে, কারণ ওনাকে কেউ কোঅপারেট করছে না। সেনা প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, তারা যে মীরজাফররা বসে আছে কেউ কোঅপারেট করছে না। ডিজিএফআই জাহাঙ্গীর কোঅপারেট করছে না, এনএসআই কেউ কোঅপারেট করছে না, দুর্নীতি দমন সংস্থায় কেউ কোঅপারেট করছে না, জুডিশিয়ারি কোঅপারেট করছে না, আইন মন্ত্রণালয় কোঅপারেট করছে না, কারণ তারা ওয়াকারের কাছ থেকে নির্দেশ নিচ্ছে। সেনা প্রধান মীরজাফর এদের প্রত্যেকটা জায়গায় নিয়ন্ত্রণ করছে এবং সবাইকে বলে দিচ্ছে who is the big kahuna, Mir Jafar Waker. দর্শকবৃন্দ, এখন আমি এটা নিয়ে কথা বলতে পারি, আমি এটা নিয়ে আপনাদেরকে বিভিন্ন চুলচেরা বিশ্লেষণ করতে পারি, জ্ঞানী গুণী লোকজনরা এসে আপনাদের সাথে আলাপ আলোচনা করতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে একটা নির্বাচনের নামে ভুল পথে যাচ্ছে, এই সাবজেক্টটায় আমার কোনো সন্দেহ নাই। আমেরিকান ল এনফোর্সমেন্ট এবং ল মেকারদের সাথে আমি কথা বলেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস আমার পছন্দের মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস আমার চোখে অত্যন্ত যোগ্য এবং প্র্যাগমেটিক ইন্ডিভিজুয়াল, কিন্তু তাকে তো কাজ করতে দিতে হবে, কিন্তু তাকে কাজ করতে দেয়া হচ্ছে না। বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোঅপারেট করছে না, কোনোভাবে কোঅপারেট করছে না। রাদার তারা ক্যান্টনমেন্টে গিয়ে ডিজিএফআই হেডকোয়ার্টারের রয়্যাল দালালদেরকে তারা কোঅপারেট করছে। এই বিএনপি তাদের নেতা বানায় ভারত থেকে 9 বছরের ট্রেনিং প্রাপ্ত সাউয়াকে। এই বিএনপি সাপোর্ট করে ভূমিদস্যু শাহ আলমকে, যে শাহ আলম 2-3টা বাচ্চা তৈরি করছে, যে বাচ্চারা মানুষকে ধর্ষণ করে এবং মানুষকে খুন করে।
বিএনপি সাপোর্ট করে মীরজাফর ওয়াকারকে, বিএনপি সাপোর্ট করে চান্দাবাজকে, বিএনপি সাপোর্ট করে ফজাকে, বিএনপি সাপোর্ট করে হাবিবুর রহমানকে, বিএনপি সাপোর্ট করে মির্জা ফাককে, বিএনপি সাপোর্ট করে আমির খসরু মাহমুদ, বিএনপি সাপোর্ট করে আব্দুল আউয়াল মিন্টুকে, যারা ভারতের তাবিজ নিয়ে ঘুরে, যাদের সহায়তায়, যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তায় এই ভারতীয় এনএসজি এয়ারপোর্টে পালিয়েছে, যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তায় বাংলাদেশ আর্মির হেলিকপ্টারে করে এরা পালিয়েছে ধুতি পরে। এদের সম্পর্কে বিএনপির কোন একজন নেতাকে বলতে শিখেছেন, শুনেছেন এরা কারা, এরা কিভাবে বাংলাদেশে আসলো? হ্যাঁ, আগস্টের 2, 3, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত কথা বলেছে, কিন্তু যেই মুহূর্তে বিএনপি সাউয়া বাংলাদেশে এসে ঢুকেছে, এটা নিয়ে আর কোনো কথা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি একজন পিতৃতুল্য মানুষ, আপনি যথেষ্ট যোগ্য, বিজ্ঞ এবং দূরদর্শী। আপনার কাছে একটা কথা বলি, আমার দেশ হসপাইস কেয়ারে যাওয়ার জন্য আপনাকে সরকার প্রধান করে নাই। আমার দেশ মাতা পেনকিলার খেয়ে মারা যাওয়ার জন্য আপনাকে সরকার প্রধান করে নাই। আপনি আল্লাহর ওয়াস্তে এই আগামী ফেব্রুয়ারির নির্বাচন তারিখ দেওয়ার মতো একটা প্যারাসিটামল জনগণকে খেতে বলবেন না। এই প্যারাসিটামল জনগণ খাবে না।
মাননীয় প্রধান বিচারপতির একটা ইঙ্গিত এবং প্রশ্ন রাজনীতিতে গভীর প্রশ্নে উদ্বেগ করছে এবং প্রধান বিচারপতির সংশয় প্রশ্ন। ওদিকে দিল্লিতে হাসিনার সাথে এস আলমের গোপন মিটিং, ভারতের ষড়যন্ত্র, নভেম্বর ডিসেম্বরকে কেন্দ্র করে দেশে নাশকতা সৃষ্টি, ডিসেম্বরের মধ্যে ইউনূস সরকারকে বিদায় করা, বিএনপিও আবার ভারতের ষড়যন্ত্রের সাথে তাল মেলানো, তাদের সব মিলে আর 1/11 যারা ঘটাতে চায় তারা তো আর বসে নেই। আর দেশে একদিকে সংকট আছে, সব মিলে 1/11 ঘটা এটা খুব সহজ, এটা কঠিন কিছু না। দেখেন, দেশে এই মুহূর্তে আদৌ কোনো সংবিধান নেই। দেশের সাংবিধানিক সংকট মানে সংবিধান নেই, সংবিধান হাসিনা নিয়ে পালিয়ে গেছে। তার ফলে আপিল বিভাগ বলেছে যে একটা সরকার গঠন করুক, সেই সরকার ইউনূস সরকার। ইউনূস সরকার এমন এমন কাজ করেছে যেগুলো সংবিধানে কোনোভাবে অ্যালাউ করে না। এই সংবিধান অনুযায়ী ইউনূস সরকার এবং ইউনূস সরকারের বৈধতা দানকারী সবার ফাঁসি হওয়ার কথা।
যেমন যে বিএনপি এরা কি মাথা মোটা দেখেন, এরা 90 দিনের মধ্যে এরা নির্বাচন চায় এবং এই এক্সিস্টিং সংবিধানের অধীনে। আর এই সংবিধানকে যদি আমরা বহাল ধরি তাহলে তো হাসিনা পালানো যদি মেনে নিই, তাহলে তো হাসিনা পালানোর বা পদত্যাগের, যদি পালানোর কথা সংবিধানে নাই, ঠিক আছে, থাকে না, পদত্যাগে যদি ধরে নিই, সরকার তো বলছে পদত্যাগ, তাহলে এই সংবিধান অনুযায়ী পদত্যাগের 90 দিনের মধ্যে বা সংসদ ভেঙে যাওয়ার 90 দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা, তো 90 দিন তো পার হয়ে গেছে অনেক আগে। তাহলে বিএনপি তো এই সংবিধান মানে না, তো এই সংবিধান অনুযায়ী কোনোভাবে এই সরকার বৈধ নয়। তাহলে দেশ কোন দিকে যাচ্ছে? একদিকে এই সংবিধান অনুযায়ী এই সরকার অবৈধ, আবার বলছে যে এই সংবিধানে আমরা মানি, বিএনপিও বলছে এই সংবিধান মানে, এবং এই সংবিধান অনুযায়ী অনেকটা দেশ চালানোর চেষ্টা করা হচ্ছে। আবার একটা সুষ্ঠু নির্বাচন এটা জাতির একদম মৌলিক প্রত্যাশা। এখন নির্বাচন হবে কি সেই দলীয় সরকার অধীনে না অন্তর্বর্তীকালীন সরকার অধীনে? তত্ত্বাবধায়ক সরকার নিয়ে শুনানি চলছে। এক্ষেত্রে মাননীয় প্রধান বিচারপতি বলছেন যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিই, এটি কবে থেকে কার্যকর হবে? দেখেন এই যে প্রশ্ন, এই প্রশ্ন কোনো উত্তর আছে? বিএনপি বলছে নির্বাচনের আগে পার্লামেন্ট ছাড়া কেউ সংবিধানে হাত দিতে পারবে না। যদি হাত দিতে না পারে তাহলে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন সম্ভব নয়। নির্বাচন হবে কোন সরকার অধীনে? ইউনূস সরকার অধীনে। এটা তো সংবিধান অনুযায়ী অবৈধ। তাহলে আপনি কি করছেন? আপনি সংবিধান বাতিল চান না, পরিবর্তন চান না, নতুন সংবিধান চান না, গণপরিষদ নির্বাচন চান না, আপনি বিপ্লব বলতে রাজি না, যে সবকিছু নতুনভাবে ঢেলে সাজাতে হবে সেটাও রাজি না, আবার 90 দিনও নির্বাচন চান না, 90 দিন পার হয়ে গেছে, আপনি ফেব্রুয়ারিতে মানে কি এগুলো? এখন প্রধান বিচারপতি বা যদি আপিলেট ডিভিশনের রায় আসে চূড়ান্ত, তত্ত্বাবধায়ক সরকার বহাল, কবে থেকে বহাল? এটা সংবিধানে তো ঢুকাতে হবে। কোর্ট বললেই তো বহাল হয় না, মানে কোর্ট বলবে সংবিধানে এটা ঢুকাও, এখন কে ঢুকাবে? হাসিনা যেভাবে সংবিধান নিয়ে পালিয়েছে তাতে ওই সংবিধান অনুযায়ী আর চলে না। আমরা তত্ত্বাবধায়ক সরকার কি করব, নির্বাচন কিভাবে হবে, কোনো কিছু তো ঠিক নেই। সে নির্বাচন বৈধ না অবৈধ, মানে এটা কে ঠিক করবে? হাসিনা এখনো নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন, সেটা আপনি রিফিউটও করতে পারছেন না, তাহলে কি চলছে? প্রধান বিচারপতি জানেন না। এই জন্য ক্রিয়েটিভ সমাধান বের করা ছাড়া কোনো উপায় নেই, বিপ্লব ছাড়া কোনো উপায় নেই। নইলে রাজনৈতিক দল, সমন্বয়করা, ছাত্র নেতারা, এরা সবাই মিলে যদি টাইমলি প্রধান বিচারপতির সাথে ডিসকাস করে কোনো ডিসিশনে পৌঁছাতে না পারে, তাহলে অনিবার্যভাবে দেশে 1/11 আসবে। দেশে জামাত, চরমোনাই, এনসিপি আন্দোলন শুরু করে দেবে, আওয়ামী লীগ সেখানে একটু স্যাবোটাজ করার চেষ্টা করবে, ইউনূস রাগ হয়ে এমনি চলে যেতে চান যে কোনো সময়, ইউনূসকে একটু সেনাবাহিনী ধমক টমক দিলে তিনি এমনি চলে যাবেন, 1/11 এসে যাবে।
এই যে সংকটগুলো, এভাবে একটা দেশ চলতে পারে না। এই ধরনের একটা বিশৃঙ্খল পরিস্থিতিতেই 1/11 আসে, তৃতীয় কেউ সুযোগ নেয় এবং নিবে, এটা অনিবার্য। যেমন দেখেন, এনসিপি বলছে নতুন সংবিধান হতেই হবে, এই সংবিধান আমরা মানি না, নতুন সংবিধান ছাড়া আমরা নির্বাচনে যাব না। জামাত চরমোনাই একই কথা বলছে। বিএনপি বলছে আমরা এই সংবিধানে মানি, এটা শহীদদের রক্তের উপর ভিত্তি করে তৈরি করা সংবিধান। আবার এই সংবিধান লঙ্ঘন হয়েছে অনেক আগে, এই সংবিধান মানলে নির্বাচনের তারিখ অনেক আগে চলে গেছে। তো দর্শক, আবার তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কোন সরকার অধীনে, নির্বাচন কমিশন কোন আইনে, হাসিনার আইনে। তো এই যে একটা বিশৃঙ্খলা, এই পরিস্থিতিতেই 1/11 যে কোনো সময় ঘটে যেতে পারে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, প্রধান বিচারপতি কিন্তু অসাধারণ মানুষ। এখন এই সংকট থেকে উত্তরণের উপায় আছে। প্রফেসর শাহিদুজ্জামান স্যার, আমার শিক্ষক, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক, তিনি যেটা বলেছেন যে ছেলেরা, ইউনূস যদি বেইমানি করে তোমরা প্রধান বিচারপতির কাছে যাও। তো এই দেশের সাংবিধানিক সংকটে শূন্যতায় তত্ত্বাবধায়ক সরকার রায় হলে কখন থেকে কার্যকর কি কেউ জানে না, প্রধান বিচারপতি জানেন না, তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এই ক্ষেত্রে প্রধান বিচারপতির স্পেশাল সমাধান লাগে। প্রধান বিচারপতির নেতৃত্বে কোনো সরকার হতে পারে, অথবা তিনি জাতীয় সরকারের জন্য আহ্বান জানাতে পারেন যে আমি শপথ পড়ব, আপনারা যা সবাই মিলে একটা সরকার গঠন করেন, যে সরকারের ক্যারেক্টার হয় বিপ্লবী সরকার, জরুরি ভিত্তিতে আপনারা গণপরিষদ নির্বাচন দিয়ে একটা সংবিধানের মাধ্যমে সেই সরকারের বৈধতা দেন। তিনি বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ। এটা রহস্যময় প্রশ্ন। ফিরিয়ে দিতে পারে, কিন্তু সাময়িক সমাধান দিতে চায় না। কারণ কি? ফিরিয়ে দিলে এটার এরপর কি, কারা এটা সংবিধানে ইনকর্পোরেট করবে? নির্বাচনকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ। এটি যাতে বারবার বিঘ্নিত না হয়, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটি যাতে সুদূর প্রসারী প্রভাব রাখে সেটিই করা হবে। এখন এই কার্যকর এটা করতে হলে আসলে গণপরিষদ নির্বাচন ছাড়া উপায় নেই। গণপরিষদ নির্বাচন করে আপিল বিভাগের একটা সিদ্ধান্ত মতো ওইটা ঢুকাতে হবে, এছাড়া কোনো উপায় আছে বলে মনে হয় না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কখন থেকে কার্যকর হবে সে প্রশ্ন রাখেন প্রধান বিচারপতি। এর মানে এই বিএনপির যে প্ল্যান, যে পরবর্তী সংসদ এই করবে সেই করবে, এগুলোর প্রতি আস্থা বা এগুলোর বাস্তবতা কিন্তু প্রধান বিচারপতি স্বীকার করেন না। তাহলে তো প্রধান বিচারপতি বলতে পারতেন যে পরবর্তীতে যারা ক্ষমতা আসবে নেক্সট ইলেকশন, ফেব্রুয়ারি ইলেকশনের মাধ্যমে, তারা এসে তত্ত্বাবধায়ক সরকার ইনকর্পোরেট করবে।
কিন্তু ওই পর্যন্ত তো যে যাবে না, বা ওই পর্যন্ত যাওয়ার কোনো ভিত্তি নেই, আইনি কোনো পথ নাই। পথ হচ্ছে বিপ্লব বা ক্রিয়েটিভ কিছু। এটা প্রধান বিচারপতির বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায়। আদালতে শুনানিকালে তত্ত্বাবধায়ক সরকার, এখানে শিশির মনির ছিলেন, আসাদুজ্জামান তিনি শুনানি করেছেন। তো শিশির মনির নানান বিষয়ে কথা বলেছেন সাংবাদিকদের সাথে বের হয়ে। জামাত ইসলামের সেই পুরনো থিওরি এখন জাতি চায়। হ্যাঁ, এই তত্ত্বাবধায়ক সরকার আসতেই হবে, কোনো উপায় নেই। কিন্তু কিভাবে আসবে, কারা নেবে সংবিধানে, এবং এটা টেকসই হবে কিনা? এখন এইভাবে এই প্রচলিত পার্লামেন্টারিয়ান সিস্টেমে, মানে প্রধান বিচারপতির বক্তব্যের সার কথাটা বুঝুন, প্রচলিত পার্লামেন্টারিয়ান সিস্টেমে বিএনপি বিল উত্থাপন করে তত্ত্বাবধায়ক সরকার ঢুকিয়ে দিল, ঠিক আছে, এটা দিবে, কিন্তু আবার আওয়ামী লীগ এসে যদি এটা বাতিল করে যায়, এটা কার্যকর সমাধান হলো না। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে গণপরিষদ নির্বাচন। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে গঠিত গণপরিষদ যদি সংবিধান গ্রহণ করে এবং সেখানে তত্ত্বাবধায়ক সরকার গ্রহণ করে সংবিধানে, তো এটা চাইলেও কেউ সমাধান পরিবর্তন করতে পারবে না। সংবিধান পরিবর্তন করতে হলে আবার গণপরিষদ নির্বাচন লাগবে। এই কথিত পার্লামেন্ট এটা পারবে না।